নমস্কার বন্ধুরা, umaa r sansar চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই শনির দশা বা শনিদেবের রোষ থেকে মুক্তি পাওয়ার আশায় বড় ঠাকুরের পুজো করে থাকেন, কারণ একবার শনির কুদৃষ্টি পড়লে আর রক্ষা নেই। হিন্দু শাস্ত্র মতে শনির অশুভ দৃষ্টি পড়লে জীবন ছারখার হয়ে যায়। তাই সঠিক নিয়ম মেনে শনিদেবের আরাধনা করা উচিত। নিয়মের অন্যথা হলেও কিন্তু নানান বিপদ হতে পারে। তাই এই দিনে শনিদেবের পুজোর সময় বিশেষ কিছু বিষয়ের খেয়াল রাখুন, কারণ ছোট ছোট ভুলের জন্য বড় সমস্যা ভোগ করতে হতে পারে। শনি পুজো করার সময় কোন কোন বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে? বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব শনিবার শনি পুজো করার নিয়ম পদ্ধতিগুলি কি কি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে umaa r sansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মের সপ্তাহের এক একটি দিন এক এক দেবদেবীকে উৎসর্গ করা হয়। এর মধ্যে একটি অন্যতম দিন হল শনিবার। এই দিন কর্মফলের দেবতা সূর্যপুত্র শনিদেবের। শনিবার দিন শনিদেবের আরাধনা করলে তিনি সন্তুষ্ট হন, আর গ্রহরাজ প্রসন্ন হলে তার অশুভ দৃষ্টি থেকে রেহাই পাওয়া যায়। বৈদিক জ্যোতিষে শনি হলেন সবচেয়ে শক্তিশালী গ্রহ। কর্মফলের দেবতা শনি যে যেমন কাজ করে তাকে তেমন ফল প্রদান করেন। শনির শুভ প্রভাবে যেমন কেউ পথের ভিখারি থেকে রাজা হতে পারে, তেমনি শনির অশুভ প্রভাবে জীবন ছারখার হয়ে যেতে পারে। শনিবারে শনি ঠাকুরের পূজা অর্চনা করলে বিশেষ ফল পাওয়া যায়। শাস্ত্র অনুসারে শনিদেবের পূজার সঠিক সময় হল সন্ধেবেলা। সূর্যাস্তের পর শনি ঠাকুরের পূজা করলে তা সঠিক ফল প্রদান করে, কারণ শনি ও সূর্য সম্পর্কে পিতা পুত্র হলেও এরা পরস্পরের শত্রু। সেই কারণে সূর্যদেবের উপস্থিতিতে কখনোই শনি পুজো করা ঠিক নয়। যখন সূর্য ওঠে তখন সূর্যের আলো শনির পিঠে গিয়ে পড়ে। সেই কারণে সূর্যালোক থাকাকালীন সময়ে করা পুজো গ্রহণ করেন না শনিদেব। যে কোনো পূজা পূর্ব দিকে মুখ করে বসে করা হয়। জ্যোতিষ অনুসারে শনিদেব হলেন পশ্চিম দিকের অধিপতি। তাই যখন আপনি শনি পূজা করবেন বা শনি মন্ত্র জপ করবেন তখন অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন।
শনিদেবকে কখনোই সামনাসামনি দাঁড়িয়ে পুজো করা উচিত নয়। পুজোর সময় শনিদেবের চোখের দিকে সরাসরি তাকাবেন না। মনে করা হয় শনির সরাসরি দৃষ্টি বিপদ ডেকে আনে। শনি পূজায় বাসন ব্যবহারের ক্ষেত্রেও বেশ কিছু নিষেধ আছে। যেমন শনিদেবের পূজায় কিন্তু কখনো তামার বাসন ব্যবহার করা যায় না। তামা সূর্যদেবতার সঙ্গে সম্পর্কিত, তাই বড় ঠাকুরের পুজোয় তামার পাত্র ব্যবহার করবেন না। তার বদলে লোহার তৈরি পাত্র ব্যবহার করা যেতে পারে। এটি উপযুক্ত বলে মনে করা হয়। স্বাস্থ্যমতে শনিদেবকে নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করলে তিনি প্রসন্ন হন। এতে শনির সাড়ে সাতি ও ধাইয়া সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেবকে কখনো লাল রঙের ফুল বা ফল নিবেদন করতে নেই। শনিদেবের পুজো করার সময় শনিদেবের সামনে প্রদীপ জ্বালানো উচিত নয়। এর পরিবর্তে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে শনিদেবের পূজার সময় পোশাকের রঙের দিকেও খেয়াল রাখতে হয়। শনি পূজায় লাল রং একেবারেই ব্যবহার করবেন না। শনি পূজার সময় লাল রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়, কেননা লাল রং মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং শনি ও মঙ্গল পরস্পরের শত্রু গ্রহ। শনিবার দিন শনি পুজো করার সময় শুধুমাত্র কালো বা নীল রঙের পোশাক পরুন, তাহলেই শনির দশা কেটে যেতে পারে বলে মনে করা হয়। শনিদেবের পুজো করার সময় চামড়ার তৈরি কোনো জিনিস ভুল করেও ব্যবহার করবেন না। শনিদেবের পুজোয় চামড়ার ব্যবহার খুবই অশুভ বলে মনে করা হয়। শনিদেবের পূজায় ভাঙা প্রদীপ, বাসি ফুল বা এমন কোনো জিনিস ব্যবহার করা উচিত নয় যা ভালো অবস্থায় নেই। শনি পুজোর সময় কারোর প্রতি ঘৃণা বা ক্রোধের অনুভূতি রাখা উচিত নয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।